আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে আমি রান্না করছি শিং মাছ দিয়ে কচুরলতি। তো প্রথমেই আমি কি করেছি যে পেঁয়াজ, রসুন, আদা বাটা সব একসাথে দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে লবণ, মরিচ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এরপরে হচ্ছে এখানে একটু টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে একটু কষা নেওয়ার পরে এখানে দিয়ে দিব হলো কচুরলতি। ও হ্যাঁ, এটা বলতে ভুলে গেছিলাম যে কচুরলতি আগে একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, সেটা হচ্ছে ক্যামেরায় আনতে ভুলে গিয়েছিলাম, সেটা এখন বলে দিলাম। তো এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন একটু কষানো হয়ে যাবে তখন এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পর একটু হালকা নাড়াচাড়া করে ঢেকে দিব। হুম, এখন বলক চলে এসেছে। এখন হচ্ছে এখানে ভেজে রাখা যে মাছগুলো সেগুলো দিয়ে দিব। মাছগুলো আমি আগেই হলুদ মরিচ মাখিয়ে লবণ মাখিয়ে ভেজে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এখন নামানোর আগ দিয়ে জিরা গুঁড়া, অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, তিনটা কাঁচামরিচ দিয়েছি আর ধনিয়া পাতা উপর দিয়ে ছড়াই দিয়েছি। ধনিয়া পাতা দিলে তরকারিতে অনেক স্বাদ আসে, এর জন্যই। তারপরে ঢাকা দিয়েছিলাম। তো তরকারি আমার প্রায় হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেওয়ার পালা। হালকা একটু মানে দেখিয়ে দিলাম। এই তো আমার রান্নাঘর। রান্নাঘরের বাইরে দেখেন পরিবেশটা অনেক সুন্দর।